সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি বড় পুকুরে নিয়ে এসেছি। তো বড় পুকুরে নিয়ে আসার কারণ এটাই যে অনেকেই কিন্তু বড় পুকুরে রেনু মাছ করতে ভয় পান। তো ভয় কেন পান, আবার বড় পুকুরে রেনু মাছ করলে কি কি সুবিধা এবং অসুবিধা আছে সেটিও জানিয়ে দিব আজকে। আবার ছোট পুকুরে নিয়ে এসেছি আপনাদেরকে। ছোট পুকুরে যদি রেনু মাছ করেন, এখানে অনেকেরই ভয় থাকে না, যেহেতু পুকুর ছোট। কিন্তু এখানে কি সুবিধা এবং অসুবিধা রয়েছে সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। যারা রেনু মাছ করবেন তারা অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। দেখেন এই যে এই পুকুরটা কিন্তু শুকানো হয়েছে, আর মাঝখানে আপনারা যে মাটি একটু এবড়ো থেবড়ো দেখছেন, এটা কিন্তু কোদাল দিয়ে ফাইন করে কুপায় নেওয়া হয়েছে। তো এই পুকুরের একটি সমস্যা আমার কাছে মনে হয়েছে যে চতুর্দিকে একটু গভীর আছে, যেহেতু পাড়টা বাঁধা হয়েছিল এই জন্য। তো আশা করি এটার জন্য কোনো সমস্যা হয় না, তবে অনেকেই সমস্যা মনে করে, তাই আমি বলে দিলাম। আর এই ছোট পুকুরটা দেখেন, এখানে তোলা মোটামুটি সমানই রয়েছে, কোনো সমস্যা পরিলক্ষিত হচ্ছে না। তো এবার আসেন যে বড় পুকুরে রেনু মাছ করা ভালো না ছোট পুকুরে করা ভালো। তো বন্ধুরা, সব কিছুই আমাদের কিন্তু নির্ভর করে ক্যাপিটালের উপর, অর্থাৎ আপনার পুঁজি কীরকম আছে, অর্থাৎ টাকা আপনার কীরকম আছে, সেই দিক দিয়েই আপনি কিন্তু কাজে লাগবেন। আপনার যদি টাকা বেশি থাকে তাহলে বড় পুকুরে শুরু করবেন, আর যদি কম থাকে, আপনি কেবল শুরু করতে চাচ্ছেন, আপনি শিখছেন, তাহলে আপনি প্রথম অবস্থায় আমার মনে হয় যে ছোট ছোট পুকুরে করা সবচেয়ে বেস্ট হবে, কারণ আপনি যেহেতু শিখছেন। আর যারা অলরেডি শিখে ফেলেছেন তারা বড় পুকুরেই শুরু করবেন এবং তারা অনর্গল বড় পুকুরেই রেনু মাছ করে আসেন। তো এইবারে আসেন সুবিধা কোনটাতে বেশি। বড় পুকুর ছোট পুকুরের তুলনায় সুবিধা সবচেয়ে কিন্তু বড় পুকুরেই বেশি হয়, আবার অসুবিধা হলেও কিন্তু সেটা বেশি হয়। যেমন বড় পুকুরে পুকুর প্রস্তুতির যে খরচ রয়েছে সেই খরচটা কিন্তু কম লাগে। বড় পুকুরে তুলনামূলকভাবে ছোট পুকুরের চেয়ে খরচটা কম লাগে। আবার ছোট পুকুরে দেখা যায় যে খরচটা বেশি হয়, রিস্ক মোটামুটি থাকে, একেবারে পুরো দমে রিস্ক থাকে না। আর বড় পুকুরে দেখেন খরচ কম হয় অথচ রিস্কটা বেশি। যদি আপনার মাছ না হয় এরকম একটি পুকুরে 8 থেকে 9 বিঘা এরিয়ার, দেখা যাবে যে 3 থেকে 3.5 লাখ টাকা লস হয়ে যাবে। আবার যদি প্রোডাকশন আসে তাহলে দেখবেন যে 3 থেকে 3.5 লাখ টাকা আয় হয়ে যাবে আপনার এক মাসের ভিতরে। ছোট পুকুরে কি হয়, ছোট পুকুরে আপনার হচ্ছে যদি লস যায় তাহলে খুব হলে 20 থেকে 30 হাজার টাকা লস যাবে, অর্থাৎ এক বিঘে জলার উপর এরকম আপনার একটা লস যেতে পারে। তো এই জন্য আমি মনে করি যে যারা নতুন শিখছেন, এখনও পুকুরে মাছ কীভাবে ফেলবেন, কীভাবে রেণু করতে হয়, অন্যের সাজেশন নিয়ে চলছেন, আমি মনে করি যে তাদের আগে এই ছোট পুকুর থেকে শুরু করা সবচেয়ে উত্তম হবে। ছোট পুকুর থেকে শুরু করা সবচেয়ে ভালো হবে, কারণ শিক্ষণীয় একটা বিষয় রয়েছে। রেণু মাছ করা আমি মনে করি খুবই সহজ। আমার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখলেই আপনারা রেণু মাছ করতে পারবেন। পাবদা হোক, গলসা হোক, কাঠট্যাংরা হোক, যে কোনো মাছের আপনারা ডিম ফুটাতে পারবেন, খুবই সহজ। আমি এই বিষয় নিয়ে অসংখ্যবার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসবেন। তো চাষি ভাইয়েরা, বড় পুকুরে যারা দক্ষ এবং অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে রেণু মাছ করছেন, তারা কিন্তু এই বড় পুকুরেই রেণু মাছ করেন। আবার এই বড় পুকুর থেকে কিন্তু মোটা অঙ্কের আয় আসে। তো সেটা কোনো বিষয় না, যারা জানেন তারা করবেন, আর যারা জানেন না তারা ছোট পুকুর থেকে করবেন। তাহলে আপনাদের কি হবে, লসটা কম হবে এবং যদি লাভও হয় লাভটাও কম হবে। হোক, আস্তে আস্তে আপনি শিখেন, একবারে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই বা দ্রুত করার কোনো প্রয়োজন নাই। আপনি ধীরে সুস্থে শুরু করেন। রেণু মাছ আসলে ভাগ্যেরও বিষয়, আবার চেষ্টাও করতে হয় অনেক, কারণ এখানে সামান্য এলোমেলো হয়ে গেলেই কিন্তু ক্ষতি হয়ে যায়। যেমন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে খাবার দেওয়া। মাছকে খাবার দেওয়ার নিয়মকানুন না জানলে অনেক সময় মাছ মারা যায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনি হচ্ছে খাবার একটু কম দিচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু মাছ মারা যায়। আবার টাইমলিভাবে আপনি মেডিসিন যদি প্রয়োগ না করেন, সেক্ষেত্রেও কিন্তু মাছ মারা যায়। আবার পুকুর প্রস্তুতিতে যদি কোনো ভুল থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যা হতে পারে এবং মাছ মারা যেতে পারে। তো এই জন্য প্রত্যেকটা চাষি ভাইকে আমি বলবো যে আপনারা ছোট পুকুর থেকে আগে শুরু করেন আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, দেখলে আপনারা রেণু মাছ চাষ করা সহজেই শিখে যাবেন। তো আজকের যে আলোচনার বিষয় ছিল সেটি নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে শুনিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জায়গার নাম উল্লেখ করে কমেন্ট করবেন। ধন্যবাদ।